আপনার নামে SIR হিয়ারিংয়ের নোটিশ এসেছে। নোটিশে উল্লেখ করা রয়েছে কারণ হিসেবে যে আপনি যাকে বাবা হিসেবে দেখিয়েছেন তাকে আরও 6 জন বা তার বেশি সংখ্যক অন্য ভোটার বাবা হিসেবে দেখিয়েছেন। তো এই ক্ষেত্রে অলরেডি আমাদের চ্যানেলে একটা ভিডিও পাবলিশ করা রয়েছে। এই ভিডিওতে আমি ধাপে ধাপে ফিল আপ করে দেখিয়েছিলাম কোন ফর্মটা আপনাকে সেক্ষেত্রে ফিল আপ করতে হবে। তবে ভিডিওতে আপনারা অনেকে কমেন্ট করছেন যে আপনি যাকে বাবা কিংবা মা হিসেবে দেখিয়েছেন তিনি বর্তমানে মৃত, সেক্ষেত্রে এই ফর্মটা তো আপনারা ফিল আপ করতে পারছেন না। সেই জন্য আমি এখনই কম্পিউটারে আরও একটা ফর্ম আপনাদের জন্য রেডি করলাম যে যদি আপনি যাকে বাবা কিংবা মা হিসেবে দেখিয়েছেন তিনি বর্তমানে মৃত হয়ে থাকেন, তাহলে তার জন্য আপনারা যারা যারা লিঙ্কেজ দেখিয়েছেন বা ম্যাপিং দেখিয়েছেন 2002 সালের ভোটার লিস্ট থেকে, তারা যে ফর্মটা ফিল আপ করবেন সেটাই এখন ধাপে ধাপে আপনাদেরকে ফিল আপ করা দেখাবো। এই হচ্ছে সেই ফর্ম, যে ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে জমা করতে হবে ডকুমেন্টস সহ। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ করবেন না। আর হ্যাঁ, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের নতুন টেলিগ্রাম চ্যানেলেরও লিঙ্ক দেওয়া রইল। লিঙ্কে ক্লিক করে আপনারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন, সেখানেই এই ফর্মের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আপনারা এটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে খুব সহজেই ফিল আপ করে নিতে পারবেন। তো প্রথমে বলে রাখি এই ফর্মটা আমরা ফিল আপ করবো কীভাবে। এখানে টু the AERO, তার নিচে দুটো ঘর কমা রয়েছে, মাঝখানে আমি এখানে ফাঁকা রেখেছি। এখানে প্রথমে আপনার ব্লকের নাম লিখবেন, তারপর আপনার জেলার নাম লিখবেন, আর এর নিচে এখানে আপনার বিধানসভার ডিটেলস দিতে হবে। তো বিধানসভার নির্বাচন ক্ষেত্রে যে নম্বরটা রয়েছে, যত নম্বরে বিধানসভা, সেটা এখানে সংখ্যাটা লিখে কমা দিয়ে আপনার বিধানসভার নাম লিখে দেবেন। হেডলাইনটা বংশধর সংক্রান্ত তথ্য প্রদান ও ঘোষণাপত্র। সবিনয় নিবেদন এই যে আমি, হ্যাঁ এখানে কার নাম লিখবেন। আমরা আগে যে ফর্মটা দেখিয়েছিলাম সেই ফর্মে কিন্তু যার নামে আপনারা ম্যাপিং করিয়েছিলেন, মানে 2002-এর ভোটার লিস্টে যে ব্যক্তির নাম রয়েছে, যাকে দেখিয়ে আপনারা ফর্মটা ফিল আপ করেছিলেন, তারই ডিক্লারেশন দিতে হচ্ছিল। তিনি যদি বেঁচে থাকেন সেক্ষেত্রে তিনি সেই ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো তিনি যদি মৃত হন সেক্ষেত্রে তিনি তো ডিক্লারেশন দিতে পারবেন না, তাই তার নাম কিন্তু এখানে লেখা যাবে না। এখানে কারা লিখবেন? আপনারা যারা যারা ওই ব্যক্তির ম্যাপিং করিয়েছেন, ওই ব্যক্তিকে দেখিয়েছেন লিঙ্কেজ হিসেবে, তাদের প্রত্যেককেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। তাই এই ফর্মটা একটু আলাদাভাবেই আমি বানিয়েছি। তাহলে এখানে আপনাকে এই যে আমি বলে এখানে যে কলামটা রয়েছে, এখানে আপনি নিজেই যারা যারা লিঙ্ক করিয়েছেন, মনে করুন আপনার বাবার নামে আরও 7 জন টোটাল লিঙ্ক করিয়েছেন, মানে আপনাকে নিয়ে 8 জন, সেক্ষেত্রে 8 জনের প্রত্যেকের জন্যই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। মানে বুঝতে পেরেছেন? মানে সম্পর্কে যারা ছেলে কিংবা মেয়ে হবে, পুত্র বা কন্যা, তারা প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করবে। তো মনে করুন আপনি ফিল আপ করছেন, তাহলে এখানে আপনার নাম লিখবেন। যদি আপনার পিতাকে দেখিয়ে থাকেন সেক্ষেত্রে মাতাটাকে কেটে দেবেন, আর যদি মাতাকে দেখিয়ে থাকেন সেক্ষেত্রে পিতাটাকে কেটে দেবেন। দিয়ে তারপর আপনার পিতা বা মাতার নাম এখানে লিখবেন। দেখুন এখানে আমি ব্র্যাকেটে সুন্দর করে মৃত কথাটা উল্লেখও করে দিয়েছি, যাতে আপনাদের বুঝতে ভুল না হয়। শেষ বিশেষ নিবিড় সংশোধনী চলাকালীন 2002 সালের ভোটার তালিকায় আমার পিতার বা মাতার, এই যে দুটো ঘর যেখানে যেখানে দেখবেন পিতা বা মাতা দুটো অপশান রয়েছে, আপনারা যেটা প্রযোজ্য নয় সেটাকে কেটে দেবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের এই জায়গাটাতে আপনার বিধানসভার নামটা উল্লেখ করতে হবে। আপনার বিধানসভা, মনে করুন আপনার বিধানসভা হচ্ছে ক্যানিং, তাহলে লিখুন ক্যানিং বিধানসভা। তো ক্যানিংয়ের আগে আপনারা বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নম্বর, আমাদের যেমন এখানে ক্যানিং পশ্চিম 138, তাহলে লিখবো 138 কমা দিয়ে ক্যানিং পশ্চিম বিধানসভার অন্তর্গত আপনার পার্টের নাম উল্লেখ করবেন। বিধানসভার মধ্যে যে যতগুলো পার্ট রয়েছে, তো আপনি যে পার্টের মধ্যে পড়ছেন সেই পার্টের নাম এখানে উল্লেখ করবেন এবং এখানে আপনার ওই পার্টের যে সিরিয়াল নম্বরটা রয়েছে সেই সিরিয়াল নাম্বারটা এখানে উল্লেখ করবেন। হ্যাঁ, অনেকে কমেন্ট করছেন যে এখানে যে সিরিয়াল নাম্বারটা লিখবো সেটা কোন সিরিয়াল নাম্বারটা। আপনার নামে নোটিশ এসছে, আপনার নোটিশেই কিন্তু আপনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর সব কিছু উল্লেখ থাকবে, সেই সিরিয়াল নাম্বারটা এখানে আপনারা উল্লেখ করবেন। আমি এই মর্মে দৃঢ়ভাবে ঘোষণা করছি যে নিম্ন উল্লেখিত ব্যক্তিগণ আমার পিতার বা মাতার, যেটা প্রযোজ্য নয় কেটে নেন, বৈধ বংশধর এবং তারা SIR 2026-এ আমার পিতার বা মাতার, এখানেও অপশানটা কেটে দেবেন, সঙ্গে লিঙ্কেজ ব্যবহার করে আবেদন করেছেন। এরপর এই বক্স আমাদেরকে ফিল আপ করতে হবে। তো এখানে কি করবেন, এখানে যতজন লিঙ্ক করিয়েছেন প্রত্যেকেরই ডিটেলস দিতে হবে। তো মনে করেন আপনার নাম সবার প্রথমে দিচ্ছেন, তো এখানে আপনার নাম লিখবেন। এখানে পুত্র কন্যা প্রত্যেকের ক্ষেত্রে দুটো অপশান রয়েছে, তো যেটা প্রযোজ্য নয় কেটে দেবেন। যদি আপনি পুত্র হয়ে থাকেন তাহলে কন্যাটাকে কেটে দেবেন বা পুত্র উপরে টিকমার্কও দিতে পারেন। এবং আপনার এপিক নম্বর মানে ভোটার কার্ডের নাম্বারটা এখানে বসাবেন, আর আপনার বিধানসভার যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা এখানে বসাবেন, পার্ট নম্বর বসাবেন, আপনার সিরিয়াল নম্বরটা বসিয়ে দেবেন যেটা আপনার নোটিশে রয়েছে। এইভাবে আপনার পরিবারে যতজন রয়েছেন, মানে যতগুলো ভাই বোন আপনারা, তাদের প্রত্যেকেরই ডিটেলস এখানে আপনারা দিয়ে দেবেন। সবশেষে দেখুন, আমি আরও আন্তরিকভাবে ঘোষণা করছি যে উপরোক্ত তালিকাভুক্ত ব্যক্তিগণ ব্যতীত আমার পিতার বা মাতার, এখানেও কেটে দেবেন যেটা প্রযোজ্য নয়, আর কোনো বংশধর নেই। উপরিউক্ত সকল তথ্য সম্পূর্ণ সত্য, সঠিক ও আমার জ্ঞাতসারে প্রদত্ত। ভবিষ্যতে এই সংক্রান্ত কোনো তথ্য অসত্য প্রমাণিত হলে তা সম্পূর্ণ দায়ভার বহন করতে আমি বাধ্য থাকব। হ্যাঁ, এই ফর্মটাই আপনারা ফিল আপ করে জমা দিন। আর কোনো ইউটিউবার বন্ধু যদি এই ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে বিনা দ্বিধায় আপনি আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এই ফর্মটা ডাউনলোড করে নিজের ভিডিওতে ব্যবহার করতে পারেন। কোনো রকম কপিরাইট স্ট্রাইক আমি দেবো না। বিনীত নিবেদক, এখানে সই করবেন কে, যিনি ডিক্লারেশন দিচ্ছেন তার সই এখানে করে দেবেন। এখানে আপনি বাংলাতে সই করতে পারেন, ইংরেজিতে সই করতে পারেন, সই না করতে হলে টিপ সই দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এখানে আপনার নামটা কিন্তু আপনার লিখে দেবেন, বিধানসভার নাম লিখবেন, পার্ট নম্বর লিখবেন, সিরিয়াল নম্বরটা আপনারা লিখে দেবেন। তারপর সবশেষে বিএলও রিমার্কস আর বিএলও সিগনেচারের দুটো ঘর রয়েছে, এই দুটো ঘর আপনারা ফাঁকা রাখবেন। হ্যাঁ, এবারে বলি আপনাদেরকে, এই ফর্মটা প্রত্যেকের জন্য আলাদা করে ফিল আপ করার দরকার নেই। আপনারা শুধুমাত্র দু তিনটে ঘর ফাঁকা রাখবেন। যখনই পুরোটা আপনারা একটা একটা ব্যক্তির জন্য আপনারা ফিল আপ করে নিচ্ছেন, শুধুমাত্র এই ঘরটা, এই যে আমির পরে যে কলামটা রয়েছে এই ঘরটা আপনারা ফাঁকা রাখবেন, বাকি সব কিছু এখানে ফিল আপ করবেন। এই যতগুলো যা কিছু দেখছেন প্রত্যেকটাই আপনারা ফিল আপ করে নিচ্ছেন। শুধুমাত্র এখানে আর দুটো ঘর ফাঁকা রাখুন, একটাই স্বাক্ষরের ঘর ফাঁকা রাখুন, নামের ঘর ফাঁকা রাখুন, বাদ বাকি যা যা ঘর রয়েছে এগুলো সব ফিল আপ করুন। আর প্রথমে তো বললাম এই দুটো ঘর আপনাদেরকে ফাঁকা রাখতে হবে। তাহলে এই বিএলও রিমার্কসের আর সিগনেচারের দুটো ঘর, স্বাক্ষর আর নামের দুটো ঘর, এবং সবার উপরে এই আমির পরে যে ফাঁকা ঘরটা রয়েছে এটাকে আপনারা ফাঁকা রেখে বাকি সমস্ত অংশ আপনারা ফিল আপ করে নেবেন এবং সেই ফর্মটা আপনারা জেরক্স করে নেবেন। জেরক্স করে নেবেন কতগুলো, যতগুলো আপনার ভাই বোন রয়েছে প্রত্যেকে জেরক্স করে নেওয়ার পর জেরক্সের উপরে আপনারা শুধুমাত্র এই যে ঘরগুলো ফাঁকা রেখেছিলেন আমির পরে এখানে প্রত্যেকটা ব্যক্তির নাম আলাদাভাবে লিখবেন।
প্রত্যেকটা ফর্মের উপরে। তারপর এখানে তিনি সই করবেন, তার নাম লিখে দেবেন, ব্যাস তাহলেই আপনার ফর্ম প্রত্যেকের জন্য রেডি হয়ে গেল। এবং এইভাবে আপনারা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পরে সমস্ত ডকুমেন্টস, প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আপনার নির্দিষ্ট হিয়ারিংয়ের দিনে গিয়ে আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করবেন। আর কী কী ডকুমেন্টস আপনারা জমা করবেন সে নিয়ে তো অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটার লিঙ্ক আমি আই বাটনেও দিচ্ছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফলো করুন। এই ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই রিকোয়েস্ট রইল ভিডিওটাকে একটা লাইক করবেন, হাইপ করতে পারেন। আমাদের চ্যানেলে সব ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।